অনেক তালবাহানা, অনেক টানাপোড়েনের পর কেন্দ্র সরকারের মতোই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের বেতন ও ডিএ এবার কি তবে বাড়তে চলেছে? রাজ্যের হাজার হাজার শিক্ষক, সরকারি কর্মচারী এবং পেনশনাররা কি পেতে চলেছেন তাদের দীর্ঘদিনের প্রাপ্য বকেয়া ডিএ? সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। 2024 শুরু হওয়ার পর থেকেই আমরা দেখেছি একের পর এক সুখবর পেয়েছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। শুধুমাত্র কেন্দ্র সরকারই নয়, রাজ্য সরকারও রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য তার বিভিন্ন সুযোগ সুবিধা দিয়েছেন। আমরা দেখেছি লোকসভা ভোটের আগেই 4% বাড়িয়েছিল কেন্দ্র সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা। ঠিক তেমনি রাজ্য সরকারও কিন্তু বসেছিল না। রাজ্য সরকারও তার সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা বাড়ানোর ঘোষণা করেছিলেন। তবে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য যে পরিমাণ ডিএ বাড়ানো হয়েছিল তাতে কিন্তু কোনোভাবেই খুশি নন রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের একাংশ। কারণ কেন্দ্র সরকারি কর্মচারীরা 46% ডিএ পেতেন, তার সাথে 4% ডিএ বৃদ্ধির ফলে তা দাঁড়ায় 50%। আর সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের কিছু পরিমাণ ডিএ বৃদ্ধির ফলেও মোট এখন ডিএর পরিমাণ মাত্র 14%। তাই কেন্দ্র সরকারি কর্মচারী হোক আর রাজ্য সরকারি কর্মচারীরাই হোক, তারা ফের ডিএ বৃদ্ধির অপেক্ষায় বসে রয়েছেন। এরই মধ্যে কিন্তু ফের বাড়তে চলেছে কেন্দ্র সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা। এর আগে কিন্তু বেশ কয়েকবার 4% করেই বেড়েছিল মহার্ঘ ভাতা। তাই এবারেও কর্মীরা অপেক্ষায় রয়েছেন সমহারে ডিএ বৃদ্ধির জন্য। তবে সূত্রের খবর, এবারে যদি ডিএ বৃদ্ধি হয় তবে কিন্তু আর 4% ডিএ বৃদ্ধি হবে না, হবে 3%। অর্থাৎ এবারে মহার্ঘ ভাতা বৃদ্ধির পরিমাণ পৌঁছাবে 53%। এবার এই তথ্য সামনে আসতেই মাথায় হাত সরকারি কর্মচারীদের। নিয়ম অনুসারে বছরে দুবার করে বৃদ্ধি পায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ। এবারে বছরের শুরুতে জানুয়ারিতে 4% বৃদ্ধি পেয়ে ডিএর হার পৌঁছায় 50%। তবে সূত্রের খবর অনুসারে এইবার যদি 3% ডিএ বৃদ্ধি পায় তবে তা বৃদ্ধি পেয়ে হতে চলেছে 53%। সব কিছু যদি ঠিকঠাক থাকে তবে সেপ্টেম্বরে অফিসিয়াল ঘোষণা হতে পারে ডিএ বৃদ্ধি নিয়ে। একাধিক রিপোর্ট সহ কর্মচারীদের পক্ষ থেকে দাবি করা হচ্ছিল মহার্ঘ ভাতা 50%-এর বেশি হলে তা বেসিক পের সঙ্গে যুক্ত হয়ে যাবে। তবে আপাতত তেমন কোনো সম্ভাবনা নেই বলেই জানা যাচ্ছে। হিসেব অনুযায়ী কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি আগামী সেপ্টেম্বরে যদি হয় তবে কেন্দ্রের ন্যায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের ডিএও কি বৃদ্ধি পাবে? এটাই বর্তমানে কোটি টাকার প্রশ্ন।
যাই হোক, ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন এবং ফেসবুকেও এই ধরনের ভিডিও পেতে হলে আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করুন।